কিছু মানুষ ভুল বোঝানোর জন্য এগুলো বলছে, বুঝতে পারছে না নিজেরাও হয়তো সবটা, যে আমাদেরকে এক হতে হবে। ভাই, সাহায্য চাওয়ার জন্য, আল্লাহর সাহায্য প্রাপ্তির জন্য, চাওয়ার জন্য যে কেউ চাইতে পারে, কিন্তু সত্য সত্যই প্রাপ্ত হওয়ার জন্য, পাওয়ার জন্য একটা শর্ত হচ্ছে তৌহিদ। যারা মনে করেন বা যারা এই সত্য প্রচার করে বেড়ান যে আমাদেরকে এক হতে হবে, আমাদের যাই মানহাজ থাক, যাই মাযহাব থাক, যাই দল থাক, যে শিরক করবে করুক, যে বেদাত করবে করুক, এই কথাগুলো শুনে আমাদের ভালো লাগতে পারে, কিন্তু কথাগুলি সত্য নয়। স্বাভাবিক একটা কথা আমরা মনে রাখবো, আমরা একত্রিত হবো, গোটা পৃথিবীর বিশ্ব মুসলিম উম্মাহ এক। আল্লাহ স্পষ্ট করেছেন তাদেরকে এক হওয়ার জন্য, সাহায্য চাওয়ার জন্য আল্লাহর কাছে এটা একটা বড় গুরুত্বপূর্ণ একটা অবদান, গুরুত্বপূর্ণ একটা মানে পদক্ষেপ। আল্লাহ স্পষ্ট করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা একত্রিত হয়ে আল্লাহর বিধানকে ধরো, তোমরা বিচ্ছিন্ন হবে না। এটা আল্লাহর বাণী, আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এবং স্পষ্ট করেছে, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফানকাযাকুম মিনহা, তোমরা একত্রিত না হওয়ার কারণে তোমাদেরকে একসময় জাহান্নামের আগুনের আগুনের কিনারায় তোমরা পৌঁছে গিয়েছিলে, আমি তোমাদেরকে সুরক্ষিত করেছিলাম। তাহলে বিপদে পড়ার একটা বড় কারণ হচ্ছে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। তো বিচ্ছিন্ন না হয়ে আমরা একত্রিত হব তো কেন? লোকে আমাকে মারতে আসছে, বুলডোজার চালিয়ে দিচ্ছে, আমাদের সব কেড়ে নিচ্ছে, এই জন্য একত্রিত হবেন? আল্লাহর ভালোবাসায়, আল্লাহর ভয়ে একত্রিত হব না? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবার ক্ষেত্রে একত্রিত হব না? জাহান্নামের আগুনের ভয়ে আমরা এক হতে পারিনি, লোকে পেটাবে বলে সেই ভয়ে এক হতে পেরেছি? এই চিটিংবাজি চলে না, খুব ভালো করে মনে রাখবেন। আমরা যারা বলি যে ভাই বিপদে পড়েছি আমরা এক হয়ে যাবো, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে যে জাতি এক হতেই পারেনি, যার মানহাজকে ঠিক করতে পারেনি, যার নামাজকে শুদ্ধ করতে পারেনি, যার মসজিদে যাওয়াকে নিয়মিত করতে পারেনি, সেই লোক কেউ মারছে, ধরছে, দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে, কোথাও অত্যাচার হচ্ছে, তার ভয়ে তার মনে করছে আমরা একত্রিত হবো। এই ঐক্যের কোনো মূল্য নেই। এটা শুনতে ভালো লাগতে পারে, এটা কোনো কল্যাণ নেই। আমরা একত্রিত হব, হতেই হবে। কিসের ওপরে একত্রিত হবে? কোরআনের উপরে, দ্বীনের ওপরে, সুন্নাহর উপরে, আল্লাহর ভালোবাসার জন্য একত্রিত হব, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার জন্য একত্রিত হব, জাহান্নামের ভয়ে আমরা একত্রিত হব, জান্নাতের আশায়, দুর্নিবার আকাঙ্ক্ষায় আমরা একত্রিত হব। তাহলে প্রথম কথা হচ্ছে সাহায্য চাওয়ার একটা প্রেক্ষিত, এটা দ্বিতীয় প্রথম হচ্ছে তৌহিদ। আর একটি গুরুত্বপূর্ণ প্রেক্ষিত হচ্ছে সুন্নাহ। আপনি যে আমলগুলো করবেন, জালসা করুন, জৌলুস করুন, মাসদা করুন, মক্তব করুন, কোথাও জায়গা থেকে রসুলের স্পষ্ট সুন্নাহ থেকে যেন না সরে যায়, বেদাতকে কোনোভাবে যেন আঁকড়ে না ধরি, বেদাতদেরকে কোনোভাবে না অবলম্বন করি, খুব স্পষ্টভাবে মনে রাখতে হবে। ওহুদে বদরের যুদ্ধে আল্লাহ সাহায্য এসেছিল, ওহুদের যুদ্ধে আর এলো না সেই সময় ওইরকম ভাবে আসমান থেকে ফেরেশতা নামলো না, বদরের যুদ্ধে নামলো, ওহুদে নামলো না। কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহূর্তক্ষণের জন্য সাহাবায়ে কেরাম কি করলেন? বেদাত করেননি, সামান্যতম একটু একটা চুল পরিমাণ বিষয় তাদের সামনে কি হয়ে গেল, মিস্টেক হয়ে গেল, বোঝাবুঝির ক্ষেত্রে ভুল বোঝাবুঝি একটা চলে এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গাতে তাদেরকে বসিয়ে রেখেছিলেন, সেই ঘাঁটি থেকে সাহাবায়ে কেরাম সরে গেলেন, অল্প কজন, আর বেশ কিছু অল্প কজন মানুষ থাকলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর যে জুলুমের বন্যা বয়ে গেল, এরপরে আল্লাহ আর ফেরেশতা পাঠাচ্ছেন না। কেন না? পৃথিবী, আল্লাহ এটা জানাতে চাইছেন যে পৃথিবীর সমস্ত সহযোগিতা, সমস্ত বিজয়ের, সমস্ত সফলতার মানদণ্ড হচ্ছে সুন্নাহ, রসুলের ইত্তেবা। রসুলের ইত্তেবার উপরে আপনার কল্যাণ নিহিত রয়েছে, রসুলের বিরুদ্ধাচরণের মধ্যে নেই। কাজেই আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা আমল, সুন্নাত, বিতের, তাওহীদ, নামাজ, রোজা, হজ, যাকাত, তারাবি, তাহাজ্জুদ, উমরা, সমস্ত কিছুই যেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুগামী হয়, নইলে আল্লাহর সাহায্য নয়। তাওহীদ থাকবে, সুন্নাহ থাকবে, উম্মাদের মধ্যে ভালোবাসা একত্রিত হওয়ার নিবিড় একটা গভীর একটা অনুপ্রেরণা থাকবে, ইনশাআল্লাহ তাআলা আজিজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য পাবো। আর যারা মনে করছি যে কোনোভাবে আমরা ওই বৈঠকে মজলিসে মানে বিভিন্ন রকমের মাঠে ঘাটে আমরা গিয়ে একত্রিত হয়ে বলবো যে আমরা এক হয়েছি, আমাদের হৃদয় এক হয়নি, আমাদের হৃদয় কলুষিত হয়ে আছে, তৌহিদের ক্ষেত্রে এক হয়নি, সুন্নাতের ক্ষেত্রে এক হয়নি, আমলের ক্ষেত্রে এক হয়নি, এত বিচ্ছিন্নতা আমাদের বুকের ভিতর পোষণ করে রাখছি, আর তারপরে বলবো আল্লাহ আমাদের কল্যাণ আসবে, আল্লাহর সাহায্য আসবে, এটি আমাদের জন্য হতে পারে না, এটা কোনোদিন শোভনীয় নয়, এটি আমাদের জন্য কোনোদিন সার্থকতামূলক নয়। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিগূঢ় সাহায্য নিরন্তর চাইবো। সাহায্য চাওয়ার আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাপ থেকে সরে আসা। পাপ থেকে সরে এলে আপনি সাহায্য পাবেন। আজকে একটা পাপ থেকে সরে আসুন, কালকে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা যে একটা না একটা সহযোগিতা আপনার আসছে। যুগে যুগে নবী রাসূলুল্লাহ শিখিয়ে দিয়েছেন। পাপ থেকে সরে আসার পদ্ধতিটা কেমন, উদাহরণগুলো দিয়ে দেখি তাহলে মনে থাকবে। ইউসুফ আলাইহিস সালাম বলে একজন নবী ছিলেন, তিনি কুয়া থেকে নিয়ে উদ্ধার হলেন, মিশরের রাজার মিশরের রাজার কাছে তিনি আশ্রয় পেলেন। সে পেলেন তো একটা বিপদ হয়ে গেল সেখানে গিয়ে। বিপদ হলো মিশরের রানী, মিশরের রাজার মহিষী, রাজমহিষী সম্রাজ্ঞী, তার প্রতি আসক্ত হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম রূপে গুণে একজন মানে অতুলনীয় মানুষ ছিলেন, তো আসক্ত হয়ে গেল সেই মহিলা। সাংঘাতিক ব্যাপার, বিভিন্ন ভাবে তাকে প্রতারিত করার জন্য সে ওত পেতে থাকে, পারে না। ইউসুফ আলাইহিস সালাম নবী, তাকে আল্লাহ হেফাজত করেছেন, সুরক্ষিত রেখেছেন নবীদেরকে। কোন নারীর কেন কোনো কিছুরই প্রলোভন তাদেরকে ওইভাবে ইয়ে করতে পারে না। কিন্তু মিশরের রানী কিন্তু হাল ছাড়ল না। শেষ পর্যন্ত ইউসুফ আলাইহিস সালামকে কৌশল করে একটা ঘরের মধ্যে বন্দী করলো, ঘরের মধ্যে ঢুকিয়ে দিল।
ওয়া গাল্লাকাতিল আবওয়াব, সমস্ত দরজাগুলো বন্ধ করে দিল। রাত হয়ে গেছে বহু, ঘুম ছুটে যাবে, সাংঘাতিক ব্যাপার। সমস্ত দরজাগুলো বন্ধ করে দিয়ে ওই মিশরের রানী ইউসুফ আলাইহিস সালামকে বলছে, কালা হাইতালাক, এসো প্রিয়, তোমার মনোবাঞ্ছা পূর্ণ করো। কত বড় বিপদ, কত বড় মুসিবত, কত বড় পাপ সামনে এসে দাঁড়িয়েছে একজন নাবির সামনে, একজন মূর্তিমতী সুন্দরী মহিলা, যার রূপের, যার সৌন্দর্যের, যার সুবাসের কথা সমস্ত সে মিশর ভূমিতে একদম সুবিদিত, সেই রকম একজন নারী তার সামনে একজন আকণ্ঠ মানে চাহিদাপূর্ণ একজন যুবকের সামনে এসে দাঁড়িয়েছে। উপেক্ষা কি করে করে? এত বড় প্রলোভন, এত বড় মারাত্মক একটা ব্যাপার, এমন একটা লোভ, এমন একটা পাপ সর্বোপরি তার সামনে এসে দাঁড়িয়েছে। পাপ থেকে বাঁচবে কি করে? পাপ থেকে বাঁচে দুটো রাস্তা সহজ। প্রথমেই আমি যখনই কোনো পাপ এলো, সুদ হোক, ঘুষ হোক, ব্যভিচার হোক, পর্নোগ্রাফি হোক, মোবাইল দেখতে দেখতে নোংরা কোনো ছবি হোক, আরো অন্যান্য কোনো মানুষের লালসা হোক, ওই ব্যাংকের নামে, লোনের বন্ধনের নামে হাজারো ভাবে মানুষকে প্রতারিত করা হোক, যা করা, যখনই সামনে আসবে আপনি একটা কথা বলবেন, মাআদাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, মানব জাতির তারা শিক্ষক তো শিখিয়েছিলেন কি, মাআদাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম বলে, আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই। আল্লাহ না আশ্রয় দিলে বাঁচতে পারবে না কেউ পাপ থেকে। আর পাপ থেকে নামে পাপের ভিতরে ডুবে থাকবে, আল্লাহকে বলবো আল্লাহ আমাদের সম্পত্তি সব নিয়ে নিচ্ছে, তুমি সাহায্য করো, হবে না। মানুষের কাছে শুনতে ভালো লাগতে পারে, মিছিল করে শোভাযাত্রা করে মোমবাতি জ্বালিয়ে পৃথিবীতে বহু কিছু হয়, ধর্ষণ হচ্ছে। আর বিশেষ করে আমরা কলকাতার কাছাকাছি থাকি এই জায়গাতে প্রায়ই দেখছি রাস্তাঘাটে মোমবাতি নিয়ে মিছিল। আরে মরে মোমবাতি মিছিলে কিছু হবে না গো, মোমবাতি মিছিলে একটা লাভ হয়, মোমবাতিওয়ালাদের কিছু পয়সা হয়, লাভ হয়, টাকা পয়সা উপার্জন, আর কিছু হয় না। মোমবাতি জ্বালিয়ে কি হয়? কাজ কিসে হবে? ইউসুফ আলাইহিস সালাম বললেন, মাআযাল্লাহ, আল্লাহ তোমার কাছে আমি আশ্রয় চাই। শুধু আশ্রয় চাই বললেই পাপ থেকে বেঁচে যাবেন আপনি? না, দুটো কাজ বললাম না, একটা হলো এটা। দ্বিতীয়ত ইউসুফ আলাইহিস সালাম দেখলেন, আরে সামনে মেয়ে মানুষ, পালায়, ছুটি পালায়, দৌড়ে তো আরম্ভ। কিন্তু দৌড়বেন কি করে?
কি করছে এসব? এই তেরি। মাইক মানে কোনো ব্যাপার নাই এখানে।
আরে মাইক মানে খুব
কি করছে কি? এই জানো তো ব্যাপারটা।
কি যে করছে বারবার সেবা দিয়ে। আরে এই মজা করলে হয় নাকি? বারবার ডিস্টার্ব করছো তোমরা।
তো ইউসুফ আলাইহিস সালাম দেখলেন যে সামনে এত বড় মূর্তিমতি পাপ, আল্লাহর কাছে তো সাহায্য চাইলাম, তারপরে কি করি, কিছু পারি না পারি ছুটতে আরম্ভ করি। এখানে কোরআনের পাঠক ফাস্তাবাকাল বাব, কোরআনের শব্দ, দরজার দিক দিয়ে ছুটে পালাতে গেলেন। এখানে কোরআনের পাঠক হিসেবে আমরা একটু থমকে দাঁড়াই যে ইউসুফ আলাইহিস সালাম বিলক্ষণ জানতেন যে দরজা কিন্তু বন্ধ, আমি গেলেও খুলতে পারবো না, সব ভিতর ওই দিক থেকে সব প্রহরীরা, সব যারা যাদেরকে নিয়ে প্রতারণার এই নকশা এঁকেছিলেন সব বন্ধ করে রেখেছে, ইনি কিছু গেলেই যে খুলতে পারবেন সেটা পারবেন না। দরজা বন্ধ জেনেও ইউসুফ আলাইহিস সালাম দৌড়লেন, ছুটলেন। পাপ থেকে এই পলায়ন পরতা, পাপ থেকে এই পলায়ন বৃত্তি, পাপ থেকে এই ছুটে যাওয়াটাই পাপ থেকে বাঁচার একটা কারণ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থির করলেন। ওইটাতেই তার লাভ হয়ে গেল। যে কোনো পাপ আসছে, প্রথম কথা আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, আর সেখান থেকে ছুটে পালানো। যাবেন না, বেদাতির কথা শুনবেন না, মুশরিকের পরামর্শ নেবেন না, আপনি হারাম করেছেন না আমি ওর কাছে যাবো না, বাস ভাই আমি করবো না। ছুটি আরম্ভ করুন, দৌড়ানোর অভ্যাস করুন। আমরা যদি বলি পাপ আসছে আর আমি তার আগে দুহাত বাড়িয়ে ভাই এসে এসো, মাফিয়া রাজ এসো, চিটিং বাজ এসো, চোরা চালান কারবারি এসো, সুদি কারবারিরা এসো, ঘুষখোররা এসো, আলিঙ্গন করে তাদেরকে দু হাতে করে হাতে করে তাদেরকে একবারে আঁকড়ে ধরবো, হবে না। শুনতে ভালো লাগতে পারে, পৃথিবীর জীবনটা, পার্থিব জীবনটা খুব ক্ষণস্থায়ী, সামান্য এটা এটা মোটামুটি রং তামাশায় চলে যেতে পারে, গাড়ি বাড়ি হতে পারে, জানলার পর্দাগুলো ঝকঝকে চকচকে হতে পারে, স্টিলের নানা রকমের ফ্রেম হতে পারে, আখেরাত কিন্তু বরবাদ, কোনো লাভ নেই। সে রাত জেগে কি হবে? প্রথম কথা আল্লাহর কাছে পানা চাওয়া, আর দ্বিতীয় কথা পাপ থেকে ছুটে পালানোর প্রচেষ্টা। ইউসুফ আলাইহিস সালাম ছুটলেন, মেয়েটা ছেড়ে দেওয়ার পাত্রী নয়, ও পিছন দিক থেকে খামচে ধরলো, জামাটা গেল পরপর করে ছিঁড়ে, তারপরে তো সে একবার কীর্তির শেষ নাই। সব লোকজন আসার আগে মিশরের রাজা চলে এলেন, মিশরের বাদশাহ। বাদশাহ এসে বলে, কি ব্যাপারে দরজা বন্ধ, যা দরজা খোলো, সব কে আছে? দেখছে আমার স্ত্রী, কি ব্যাপার এখানে? তখন উনি বলছেন যে দেখুন না, আপনি এমন একটা লোককে আশ্রয় দিয়েছেন, সে আমার উপরে নোংরা আচরণ করছে, একে শুলে চড়ান, নাহলে ফাঁসি দেন, নাহলে জেলখানায় রাখুন, আমার উপরে এরকম অন্যায় কাজ করতেছে। ইউসুফ আলাইহিস সালাম তো পড়ে গেলেন আরেক বিপাকে। ইউসুফ আলাইহিস সালাম বলেন, হিয়া রাওয়াদাতনি আন নাফসি, এ বাদশা মহারাজ, এ তো আমাকে নিজে মানে প্রতারিত করলো, আমাকে দরজা বন্ধ করে নোংরা কাজের দিকে আকর্ষণ, আমি তো কিছু জানি না। মিশরের রাজা পড়ে গেলেন ফাঁপড়ে, কে সঠিক আর কে বেঠিক, কে সঠিকভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে আর কে ঘুষ দিয়েছে, ভারী কেলেঙ্কারি, কি করবে উকিল মশাই। এখন মিশরের বাদশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফায়সালা করে দিলে আর কি করবে। তখন শাহেদা শাহিদুম মিন আহলিহা, একজন ওখান থেকে এলো যে ফায়সালা একটা হবে, এই নিয়ে অনেক বর্ণনা এসেছে। ফায়সালার রূপরেখাটা হলো এই যে জামাটা দেখা হবে, জামাটা যদি পিছন দিক থেকে ছিঁড়েছে তাহলে কিন্তু কুদ্দামিন দুবুর, তাহলে কিন্তু ইউসুফ আলাইহিস সালাম সত্যবাদী। আর কুদ্দামিন কবুল, কারণ ইউসুফ আলাইহিস সালাম যদি তার সঙ্গে জাপটে জাপটে করতে থাকেন, তাকে যদি আকর্ষণ করতে যেতেন, তার দিকে যদি হাত বাড়াতেন, তাহলে জামা ছেঁড়াছিঁড়ি হলে সামনের দিকে হবে, পিছন দিকে হবে না। ফালাম্মা রাআহু কামিস রা কামিসাহু কুদ্দামিন দুবুর, যখন দেখা গেল জামাটা সত্যি সত্যি পিছন দিক থেকে ছেড়েছে, তখন সবাই বলে যা এই মেয়েই দোষী, এই মহিলাটি মানে অন্যায়কারী, অন্যায়কারিনী, ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ। আর মিশরের রাজাও বুঝে নিলেন, স্পষ্ট বলে দিলেন ইউসুফ আরিদ আনহা, ছেড়ে দাও এসব ব্যাপার, আমি বুঝে নিয়েছি এই মহিলা ভালো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে কল্যাণের প্রেক্ষিতে দাঁড় করালেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তাকে মুক্ত বলে ঘোষণা করলেন, পাপ থেকে যিনি যে বাঁচলেন, তার একটা রূপরেখা ছিল। প্রথম রূপরেখা আল্লাহর কাছে পানা চেয়েছিলেন, সাহায্য চেয়েছিলেন, আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আর দ্বিতীয়ত পাপ থেকে ছুটতে শেখা, পাপ থেকে পালাতে শেখা, পাপের জায়গা থেকে পলায়ন বৃত্তি। পালিয়েছি একবার দেখুন ছুটে, বেদাত থেকে, শিরক থেকে, হারাম থেকে, পর্নোগ্রাফি, নোংরামি থেকে, নষ্টামি থেকে একবার অন্তত পা তুলে ছুটতে না পেরে হাঁটতেও শিখি। পাপের থেকে মুখ সেদিকে মুখ না করে মুখ ঘুরে আমরা অন্যদিকে হাঁটি, ইনশাআল্লাহ তাআলা আজিজ আল্লাহ সাহায্য করবেন। কাজে এই সাহায্য চাওয়ার জন্য যুগে যুগে নবী রাসূলদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়োগ করেছেন সাহায্য চাওয়া কেমন করে চাইতে দেখাতে। তার মধ্যে নূহ আলাইহিস সালাম সাহায্য চেয়েছেন, লূত আলাইহিস সালাম সাহায্য চেয়েছেন, আল্লাহর কাছে খুব সাহায্য চাইলেন। লূতের যুগের লোকেরা কি করলে জানেন? লূতের যুগের লোকেরা অনেক রকম অন্যায় করতো, সব থেকে বড় অন্যায়, ভয়ঙ্কর অন্যায় করতো তারা। আমাদের সমাজে যেটা এখন প্রতিষ্ঠিত হয়ে গেছে যে পুরুষে পুরুষের, নারীতে নারীতে তাদের যৌন সংসর্গ লিপ্সাকে কি করো মেটানো। তো লূত আলাইহিস সালাম এসে বললেন, গো তোমরা এমন একটা কাজ করছো, এই পৃথিবীর ইতিহাসের এটা নতুন, এই কাজ কেউ করে না। ছি ছি ছি, এই কাজ করে পুরুষে পুরুষে, নারীতে পুরুষ না নারী পুরুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, তারা স্বাভাবিক জীবনযাপন করবে, স্বাভাবিক যৌন আচরণ করবে। তো এই পুরুষে পুরুষে এসব কি কথা, নোংরা এসব হলো। তখন সেই উত্তরে লূত আলাইহিস সালামের এই কথার জবাবে লূতের কওম কি বলেছিল জানেন? কঠিন কথা বলেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য আসবে, জালেম অত্যাচারীরা তোমরাও সাবধান থাকো, মুসলমান হওয়া যাই হবে হও, যেই হবে হও, পাপ কাউকে ছাড়ে না। কঠিন কথা বলেছিল। আজকে আমরাও বলতে শুরু করেছি এই কথাগুলো, আমরা প্রায়ই বলে থাকি। কি বলে? তখন লূতের কওম বলল লূত আলাইহিস সালামের দিকে তাকিয়ে যে একে বের করে দাও দেশ থেকে, ফাখরুজ মিন মানে এখান থেকে, শহর থেকে, আমাদের নগর থেকে একে বহিষ্কার করো। কাকে? লূত আলাইহিস সালামকে বলছে। আরেকটি কথা বলেছিল, ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহারুন। আরে লুই দেখছি খুব পাক পবিত্র লোক হয়ে গেছে একবারে। লূত আলাইহিস সালামকে বলছে, নবীকে বলছে, তার কম জালেম কমরা যারা ওই রকমের নোংরা অশ্লীলতা কাজ করে, সমকামিতায় লিপ্ত, পুরুষ গ্রামে কোনো বাইরের কোনো লোকজন এলে আর একটা পুরুষ ছুটে ধাবিত হয়ে লোকদেরকে খবর দিতে যে আমাদের পাড়ায় এসেছে চ, উনি তাকে ধরে একটু বলাৎকার করতো। এইরকম ব্যভিচারী, এইরকম সমকামী লোকেরা লূত আলাইহিস সালামকে বলছে, কে দেখি খুব তুমি এখন পাক পবিত্র বড় পবিত্র লোক হয়ে গেছো। ইয়াতাতাহারুন। আল্লাহ এই কথা সহ্য করেননি। আসমান থেকে একদম আযাব তো দূরের কথা, এ কথা মানুষ বলে না, এ কথা সব বলতে শুরু করেছি। কোন ছেলে ভালো পবিত্র পরিষ্কার জীবনযাপন করছে, সুন্দরভাবে সহিহ আকীদায় বিবাহ সম্পন্ন করছে, সঠিক রুজি রোজগার করছে, নোংরা অশ্লীল কাজে যায় না, যে বিয়ে বাড়িতে ছেলে মেয়ে একসঙ্গে খায় সেই বিয়ে বাড়িতে অংশগ্রহণ করে না, যে বিয়েতে শরীয়ত গর্হিত কাজ করে সেই বিয়েতে যারা যায় না, আমরা সেই পরিবারকে, সেই লোকগুলোকে আমরা বলি না, হ্যাঁ বড় পরিষ্কার হয়ে গেছে রে, একবার আল্লাহওয়ালা লোক হয়ে গেছে। বেদাতের সঙ্গে আপোষ করে না, শিরকের সঙ্গে আপোষ করে না, অশ্লীলতার সঙ্গে আপোষ করে না। আমরা এই ধরনের যুবকদেরকে, এই ধরনের যুবতীদেরকে, এই ধরনের মেয়েদেরকে আমরা তাচ্ছিল্য করে কি বলি? এরা খুব বড় বুজুর্গ, বড় পরিষ্কার আল্লাহওয়ালা। গ্রামের কোন একটা মহিলা এসেছে খুব পরিষ্কার মুত্তাকি, তিনি কাউকে ওরকম বেগানা পুরুষের সামনে মুখ খোলেন না, আজান হলে সঙ্গে সঙ্গে সলাতের জন্য পাশের বউরা বলছে, ওরে বাবারে আমাদের ঘরে একটা বউ এসেছে না, হাজি বিবি গো, একবারে মক্কা মদিনা থেকে মা মারিয়াম আলাইহিস সালাম চলে এলো মনে হচ্ছে। তাচ্ছিল্য করে না? হ্যাঁ। এই কথা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম এইরকম ধরনের মুমিন মুমিনাদের প্রতি তাচ্ছিল্যমূলক বাক্য লুতের কওমরা বলেছিল, আর এর আগে কেউ বলেনি। লুতের কওমরাই বলেছিল প্রথম যে তুমি দেখছি খুব পবিত্র লোক। আর আল্লাহ এই কথা শুনে এতই রেগে গেলেন, এত রেগে গেলেন, আল্লাহ ফেরেশতা পাঠিয়ে বলছে ওই জমিনটাকে পর্যন্ত তুলে নিয়ে চলে আয়। নিয়ে গিয়ে একদম প্রথম আসমানের কাছাকাছি নিয়ে গিয়ে উল্টে দিল মোতাফিকা। এমন তার উপরে অ্যাসিড বৃষ্টি, সোরা গন্ধক বৃষ্টি হতে লাগলো, পাথর বৃষ্টি হতে লাগলো, সেখানে অদ্যাবধি কোনো ঘাস পর্যন্ত জন্মায় না, কোনো স্বচ্ছ সজীব জীব সেখানে আজ উদ্গত হতে পারেনি। সে আল্লাহর গজবের জায়গা, ডেড সি, মৃত সাগর হয়ে পড়ে রইল। আল্লাহ সাহায্য করতে পাবে? এসব বললে সাহায্য পাবে? সাহায্য চাওয়ার জন্য তৌহিদ থাকবে, সাহায্য চাওয়ার পাওয়ার জন্য সুন্নাহ থাকবে, সাহায্য পাওয়ার জন্য ভাই ভাই একত্রিত হওয়া লাগবে কোরআন এবং সুন্নাহর উপরে, সাহায্য প্রাপ্তির জন্য পাপ থেকে বাঁচতে হবে, আর পাপীদের ব্যাপারে, ভালো মানুষদের ব্যাপারে মর্যাদাশীল হতে হবে। কোনোভাবে আমি পারছি না, কোনো ভাই পারছেন, আমার বাড়ির মেয়েরা পর্দা করে, আর একটা বাড়ির মেয়েরা পর্দা করে, তাদেরকে সম্মান শ্রদ্ধা করতে হবে। নিজেদের মাদেরকে, বোনদেরকে বলতে হবে যে এরকম করো, এরকম কত ভালো লাগছে, কত সুন্দর আখলাক এদের, কত সুন্দর আদব। কেউ গান শুনতে চায় না, কেউ মোবাইলের ছবি দেখতে চায় না, নোংরা জিনিস থেকে বেঁচে আছে, আলহামদুলিল্লাহ। তাকে আরো বেশি বেশি উৎসাহিত করা, আর তা না করে এই খারাপ কথা বললে কি হবে, সাহায্য হবে? কাজে এই সমস্ত বিষয়গুলো মনে রাখবো। আর সর্বোপরি আর একটি কথা বলে শেষ করে দেবো, সেটা হচ্ছে এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য আল্লাহ সম্পর্কে আপনাদের কার কি ধারণা আছে আমি তো জানি না। আল্লাহ সম্পর্কে সঠিক ধারণা আপনাকে আল্লাহ সাহায্য এনে দেবে ইনশাআল্লাহ তাআলা, দুনিয়াতে এবং আখিরাতে। ধারণাগুলোকে সঠিক করি, মাঝে মাঝে মনে মনে ভাববেন, আসমান থেকে আল্লাহ খাবার পাঠিয়েছেন এই পৃথিবীতে, মায়েদাতাম মিনাস সামা, খাঞ্চা ভর্তি খাবার এসেছে, মান্না সালোয়া এসেছে। আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে কতই না নিয়ামত নাজিল করেছেন, আজও করছেন। আমরা যে রিজক খাচ্ছি আসমান থেকে আসে। আল্লাহ নিজে বলছেন ওয়াফিস সামাই রিজকুকুম, আল্লাহ আসমানে তোমাদের জন্য রুজি রেখেছেন। নিয়মিত আল্লাহ আমাদেরকে নিয়মিত দয়া করুণা দিচ্ছেন, সে আল্লাহ সাহায্য করবে না? মায়ের গর্ভে মানুষ সন্তান যখন থাকে, কখনো ভেবে দেখেছি আমরা? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবাক। কি করে তিনি সুন্দর সৃষ্টি করেছেন। মাতৃগর্ভে যখন শিশুটা থাকে, পৃথিবীতে কোনো আপনাদের কি মনে হয় মায়ের গর্ভে একটা শিশু শ্বাস প্রশ্বাস নেয় না? নেয় না? নেয়। এই শ্বাস প্রশ্বাস না নিলে মানুষ বেঁচে থাকে? অক্সিজেন যেতে হবে না? আচ্ছা, শ্বাস প্রশ্বাস যদি নেয় তো আপনি একবার পানিতে ডুবে দেখুন যে আপনি শ্বাস প্রশ্বাস নিতে পারছেন কিনা। মায়ের পেটে যেখানে শিশুটা থাকে না, সেখানে চারপাশে শুধু পানি আর পানি, পানিতেই ডুবে থাকে ও। তো পানিতে ডুবন্ত অবস্থা শ্বাস প্রশ্বাস নেয় কি করে? আসলে নাক দিয়ে নয়, নাকটা পুরো স্থির থাকে। নাক দিয়ে আমরা অক্সিজেন নিচ্ছি না, এই সিস্টেমটা পুরো বন্ধ থাকে। সিস্টেমটা আছে কিন্তু সিস্টেমটা অফ করা আছে। যেমন দামি দামি কোনো বিভিন্ন কোম্পানির কোনো ইলেকট্রনিক্স জিনিস নিলাম, ব্যাটারি আছে, সিস্টেম আছে, কিন্তু ব্যাটারির গায়ে একটা পর্দা লাগানো আছে, ওটার জন্য বন্ধ আছে। ওটাকে যখন আপনি কিনবেন ব্যাটারির পর্দাটা ছিঁড়ে দেবেন, মেশিনটা চলতে লাগবে, কিন্তু ওটা অফ করা আছে। তেমনি ভাবে নাক থেকে অক্সিজেন নেওয়ার সিস্টেমটা আছে, কিন্তু ওটা বন্ধ করা আছে। কোন দিকে নিঃশ্বাস প্রশ্বাস যাচ্ছে, শ্বাস প্রশ্বাস হচ্ছে, নাভি কুণ্ডলী দিয়ে পানিতে দ্রবীভূত অক্সিজেন যাচ্ছে, ওইভাবে কার্বন ডাইঅক্সাইড বেরোচ্ছে। গাইনো স্পেশালিস্ট ডাক্তারকে জিজ্ঞাসা করবেন, মজা লাগবে কি কঠিন অবস্থা হয়। যখনই শিশুটা ভূমিষ্ঠ হলো, শিশুটা যেই ভূমিষ্ঠ হলো, সঙ্গে সঙ্গে এই নাভি কুণ্ডলী দিয়ে দ্রবীভূত অক্সিজেনের এই যাওয়া আসাটা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল। আর ওটা আপনা আপনি সিটটাকে খুলে গিয়ে নাক দিয়ে অক্সিজেন চালু হয়ে গেল। এক সেকেন্ডও সময় লাগে না। আল্লাহ সাহায্য করে না? কে করে? সেই আল্লাহ সম্পর্কে কেন ধারণা খারাপ রয়েছে? একটা কথা বলে শেষ করে, মারিয়াম আলাইহিস সালাম সন্তান ধারণ যখন করলেন, তার গর্ভের সন্তান এলো। জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, আল্লাহ এইভাবেই চেয়েছেন, তোমার সন্তান হবে, তোমাকে আমি খবর দিচ্ছি। মারিয়াম আলাইহিস সালাম কান্নাকাটি করলেন, খুব দুঃখ করলেন যে আমার কি হবে এবার। সন্তান যখন বুঝতে পারলাম আমার সন্তান পেটে এসেছে, তিনি মরুভূমিতে গেলেন, একটা খেজুর গাছের কাছে বসলেন। পবিত্র কোরআনের দীর্ঘ বর্ণনা, বসে বসে কাঁদতে লাগলেন, বললেন মিত্তু কাবলা হাদা কাবলা হাদা নাসিয়া মানসিয়া, আল্লাহ যদি আমি এর আগে মরে যেতাম তো ভালো হতো, আমাকে যেন স্মৃতি বিলুপ্ত হয়ে যেত, আমি মানুষের মন থেকে মুছে যেতাম, এ আমার কি হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সান্ত্বনা দিলেন, তাকে বললেন যে না, চিন্তা কিছু নাই। দুটি বিপদ থেকে তাকে উদ্ধার করলেন। এক নম্বর কথা হচ্ছে, যে মরুভূমিতে বড় রকমের মুসিবত, খাবো কি, থাকবো কোথায়, সন্তান ভূমিষ্ঠ হচ্ছে, তাহলে সে সন্তানই বা কি খাবে, অনেক রকমের চিন্তা, মরুভূমিতে কি পাবো না পাবো, সমাজ থেকে তিনি সরে গিয়ে ওখানে বসবাস করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন মরুভূমির সবচেয়ে বড় বিপদ পানি, পানির ব্যবস্থা করে দিয়েছে। কাদ জাআলা রাব্বুকা তাহতাকা সারিয়া, সেখান থেকে পায়ের নিচ থেকে একটা স্রোতস্বিনী মরুভূমির উপর দিয়ে একটা নদী বয়ে গেল। খুব কোরআনের পাঠক হিসাবে আশ্চর্য হবেন, মরুভূমিতে নদী বয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বললেন না, নদী বইয়ে দিলেন, সেখান থেকে পানি খাচ্ছে। এইবারে পাশে একটা খেজুর গাছ রয়েছে, মারিয়াম আলাইহিস সালামকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘোষণা দিচ্ছেন যে ওয়া হুজ্জি ইলাইকি বিজিজি নাখলা তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। হে মারিয়াম, তোমার কাছে যে খেজুর গাছ রয়েছে ওইটা ধরে তুমি নাড়া দাও, তাহলে ঝরঝর করে পাকা সুমিষ্ট সরস তাজা খেজুর তোমার উপর টুকটাক করে পড়বে। তো আচ্ছা, এইটা দেখে আমাদের কি অবাক লাগে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারিয়ামকে বাইতুল মাকদিসের সামনে, বাইতুল মাকদিসের সামনে মধ্যে থাকতে আসমান থেকে খাবার পাঠিয়েছেন, সমুদ্রের ওপরে তিনি কি করে দিয়েছেন, সুন্দর নদী প্রবাহিত করেছেন, আল্লাহ এত এত বড় নিয়ামত দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা পিতায় তাকে একটা সন্তান দিয়েছেন, এত কিছু হচ্ছে, সে সন্তান পরে আবার কথাও বলছে, এত কিছু মর্যাদা তার উপরে এলো। তো খেজুর গাছ থেকে আর খেজুরটা পড়ছে না, একে তো অসুস্থ মানুষ, সন্তান হয়েছে, চিন্তা ভাবনা বেচারা ব্যাকুল, তো খেজুর গাছ ধরে তাকে নাড়াতে হলো না। খেজুর আর খেজুর গাছ এমনিতে একটা দুনিয়াতেও দেখা যায়, বা সৌদিতে যারা গেছেন দেখেছেন, খেজুর গাছটা ধরলে যে নাড়া দিলে যে খেজুর পড়বে এটা না, অন্যান্য গাছে হয়, খেজুর গাছে ওটা হয় না। তারপরেও আল্লাহ বলছেন নাড়া দাও, হুজ্জি ইলাইকি বিজিজি নাকলা তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। কেন? তোমার যেটুকু রয়েছে সেইটুকু তুমি ব্যবহার করো। তা আমরা এই দেশের মুসলমান, আমাদের কিছু নেই, কিছু নেই, কি কিছু নেই, সব আছে, সব আছে। সকালবেলা দুটো সন্ধ্যা পর্যন্ত আপনার দিগন্ত বিস্তৃত একটা কল্যাণের পথ খুলে যাবে। আপনি মনে করুন একটা লোককে আমি একজন নামাজের দাওয়াত দেবো, কত বেনামাজি আছে গায়ে তার ঠিক নাই। সারা ভারত, পাকিস্তান, বাংলাদেশে দুই থেকে তিন পার্সেন্ট লোক নামাজ পড়ে। আপনি যদি মনে করেন যে কোনো নামাজি লোক আমরা, যে আমি একটা লোককে অন্তত সারাদিনে দাওয়াত দেবো যে ভাই আপনি নামাজ পড়ুন, একটা লোককে বলবো ভাই আপনি বিড়ি খাচ্ছেন কেন, বিড়ি খাওয়া হারাম জিনিস, না জায়েজ কাজ, এসব হারাম জিনিস ব্যবসা করছেন কেন, এইসব কাজ করছেন কেন, সুদ খাচ্ছেন কেন, একটা কাজ পারতাম না। আল্লাহ বললেন মারিয়ামকে যে তোমার কিছু নেই, হাত দুটো আছে, ওটা ব্যবহার করো, মানে যেটুকু আছে সেইটুকু সাধ্য আল্লাহর সাহায্য প্রাপ্তির জন্য খুব জরুরি। তারপরে যেটা তুমি পারবে না সেটা আমি করবো, তোমার তো কোনো ক্ষমতা নেই। যখন সব দল বললো মিলে এলো যে এই মারিয়াম, লাকাদ জিতে শাইয়ান ফারিয়া, খুব নোংরা জিনিস, এসব কি ব্যভিচারের সন্তান নাকি এগুলো, কোথা থেকে এলো এসব?
ইয়া উখতে হারুন, তুমি তো হারুনের বোন, তুমি তো সম্মানিতা, তোমার বাপ ভালো ছিল, তোমার মা ভালো ছিল, তার তুমি এরকম হয়ে গেলে। তখন মারিয়াম আলাইহিস সালাম একদম স্টিল, ভাই সন্তানের দিকে ইশারা করলেন, আর সন্তান তখন বলল, সাক্ষ্য দিল ওই জন্মলগ্নে সদ্য ভূমিষ্ঠ সন্তান কথা বললো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করলেন তাকে, সমস্ত অপবাদ থেকে মুক্তি দিলেন, মরুভূমির মধ্যে নদী প্রবাহিত করিয়ে দিলেন, সমস্ত আসমানি সাহায্য তার কাছে এলো, কিন্তু তার হাত দুটোকে অন্তত তিনি ব্যবহার করুন। আল্লাহ এটা চেয়েছেন। আমাদের যেটুকু সাধ্য রয়েছে, আমরা মানুষের কাছে ভালো কথা বলা, ভালো আচরণ করা, ভালো সাহায্য করা, আর যে অধিকার আমাদের কাছ থেকে চলে যাচ্ছে মুমিন হিসাবে, মুসলিম হিসাবে, দেশের জনগোষ্ঠী হিসাবে, পৃথিবীর যে কোনো প্রান্তের মুসলিম হিসাবে, অধিকার চলে গেলে দুঃখ লাগছে, আমরা যেন অন্যের অধিকারকে ফিরিয়ে দিই। আমাদের সন্তানের অধিকার আছে তার বৈধ রুজি খাওয়া, তার মুখে হারাম জিনিস ঢোকাবেন না। আমার সন্তানের অধিকার হচ্ছে আমার প্রতি, পিতার প্রতি তার দ্বীনি ইলম শেখানো, সেই থেকে বঞ্চিত করব না, মসজিদমুখী করব। আমার স্ত্রীর অধিকার হচ্ছে যে তার নোংরা অশ্লীল আচরণকে সাব্যস্ত করে নিজের দায়ুস যেন আমি হব না। দায়ুসের সাম্রাজ্য চলে এসছে, সব মহিলারা আমরা নিজের মতো জীবনযাপন করছে, পুরুষরা হচ্ছে দায়ুস। দায়ুস জান্নাতে যাবে? যে জান্নাতে যাবে না আল্লাহ তাকে সাহায্য করবে। কাজেই নিজের অধিকারকে ফিরিয়ে পেতে আল্লাহর সাহায্য প্রাপ্তির জন্য তৌহিদকে আঁকড়ে ধরা, সুন্নাহকে আঁকড়ে ধরা, মুসলিম উম্মার সঙ্গে একত্রিত হওয়া, আর সর্বোপরি পাপ থেকে বাঁচা, পালিয়ে যাওয়া, ছুটে যাওয়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, যেটুকু সাধ্য রয়েছে, বহু সাধ্য আছে আমাদের সমাজে, মাস্টার, ডাক্তার, প্রফেসর, উচ্চবিত্ত মানুষ, সম্পদশালী মানুষ বহু আছে। নিজেদের মাদ্রাসাগুলো গড়ি, মসজিদগুলো তৈরি করি, যত বিপদেই পড়ি না কেন এতটুকু ভালো কাজ করার সুযোগ আমি ছাড়বো না। মুসা আলাইহিস সালাম গোটা পৃথিবী তাকে এক ঘরে করে দিয়েছে ফেরাউনের রাজত্বে। তিনি একটা জায়গাতে গিয়ে কুয়োর কাছে বসে আছেন, দোয়া করছেন, দুটো মেয়ে গরু ছাগলকে উটকে পানি পান করাতে এসছে, তিনি ছুটে যাচ্ছেন। কি দরকার ছিল? তিনি তো ভাবতে পারতেন যে আমার এত বড় মুসিবত, কে পানি পান করাচ্ছে না করছে, বাবা আমার ওসব দেখে দরকার নেই। না, মুসা আলাইহিস সালামের এটা ছিল প্রতিবাদ, এটাই ছিল প্রতিবাদের ভঙ্গি। ফেরাউনের রাজসভার মাঝে এটা প্রতিবাদ যে জালেম, তুমি যত বড়ই অত্যাচার করো না কেন, এতটুকু ভালো কাজের সুযোগ পেলে আমি ছাড়বো না। আমার মসজিদ আছে, আমার মাদ্রাসা আছে, দিনী ক্ষেত্র আছে, অভাব বিভিন্ন রকমের অভাবগ্রস্ত আছে, আমি তাদের অভিযোগগুলোকে মিটিয়ে তাদের হকগুলোকে পূর্ণভাবে আমি যেন পরিপূর্ণ করতে পারি, এটা আল্লাহর সাহায্য প্রাপ্তির জন্য আমার কাছে জরুরি। শুধু রাস্তাঘাটে চেঁচালে হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্যের জন্য আমরা বেশি বেশি করে সলাতের মধ্যে মনোযোগী হই, যেখানে সেখানে না দাঁড়িয়ে আমরা মসজিদে গিয়ে একত্রিত হই। আমাদের মসজিদে উপস্থিতি, আমাদের আল্লাহর ভীতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাহায্য প্রার্থনা, ন্যায়নিষ্ঠভাবে এই সমস্ত পদাচারণা ইনশাআল্লাহ তাআলা আজিজ মুমিন বান্দাদেরকে আল্লাহ রক্ষা করেছেন। আসহাবে পাহাড় কাহাফকে গুহার ভিতরে তাকে রক্ষা করেছেন, লূত আলাইহিস সালামকে রক্ষা করেছেন, কুয়ো থেকে ইউসুফ আলাইহিস সালামকে রক্ষা করেছেন। যুগে যুগে আল্লাহ মুমিন বান্দাদের জন্য কল্যাণের অজস্র রূপরেখা পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদের জন্য পাঠাবেন ইনশাআল্লাহ তাআলা আজিজ। লা তাকনুতু।
রহমাতিল্লাহ। আল্লাহ বলেন আল্লাহর রহমত থেকে তোমরা কখনো ভরসাহীন হয়ে যাও না, আমরা ভরসাহীন হব না। এবং নিরন্তর সাহায্য পাওয়ার যে সমস্ত রূপরেখা পবিত্র কোরআন এবং সুন্নাতে রয়েছে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়নের আমরা প্রচেষ্টা করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বললাম, আমরা মনে রাখবো। এবং প্রত্যেকটা বাড়ির সন্তান আমার প্রতি হক রাখে, তার পিতার প্রতি হক রাখে, তার পরিবারের প্রধানের প্রতি হক রাখে, অধিকার রাখে, তাকে কোরআন এবং সুন্নাহর দ্বীনি শিক্ষাকে স্পষ্ট করা। আমরা এই ব্যাপারে সজাগ হই, সচেতন হই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বড় নিয়ামত পৃথিবীতে ইলমকে এবং আলেমকে সম্মাননা প্রদানে, মর্যাদা প্রদানে আল্লাহ আমাদের জন্য তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠান সহ আমাদের সমাজে বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলি কোরআন এবং সুন্নাহর মুখী প্রতিষ্ঠান রয়েছে সেগুলিকে নানান ভুল ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত করে পরিপূর্ণ সালাফদের মানহাজ অনুসারে পরিচালিত করা, পরিচালিত হওয়ার আল্লাহ তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। যে সমস্ত যোগ্য শিক্ষকরা রয়েছেন আরো বেশি যোগ্যতার সঙ্গে আমাদের সেই সন্তান তুল্য শিক্ষক ছেলেদেরকে প্রকৃত দ্বীনি শিক্ষা, কোরআন এবং সুন্নাহর শিক্ষা প্রদানের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। যে সমস্ত ভুল ত্রুটি এবং নানা রকমের শিরকি বিদআতের মধ্যে আমরা পরিগণিত হয়ে রয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সমস্ত ভুল ত্রুটি থেকে সম্পূর্ণ মুক্ত হওয়ার, সেখান থেকে আল্লাহর পানা চাওয়ার, সেখান থেকে আমাদের ছুটে যাওয়ার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। পৃথিবীতে মুমিনের অবস্থায় জীবন যাপন করা এবং এই পৃথিবীর এই সাময়িক কালটাকে অতিক্রম করে জান্নাতের দিকে আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের প্রত্যেককে অভিমুখী হওয়ার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন কুল্লি বালা'i দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুর।